মোরা নাকি ভাই ভাই মুসলিম সবাই, বিপদের দিনে কেন দূরে দূরে লুকাই? ফিলিস্তিনের মাটিতে মাটিতে ভাইয়ের রক্ত শুকায়, আমরা আছি উল্লাসে মেতে তাদের কবর নাই। ছোট্ট শিশু বুলেট বুকে কুদার কাছে বলে, আমায় তুমি বাঁচাও প্রভু কাফের চুবল থেকে। কেমন করে চুপতা কোবাই ভাইয়ের রক্ত দেখে, একটু তুমি জেগে উঠো কাফের বিরুদ্ধে। মায়ের চোখে অশ্রু দেখে কাঁপে না তোমার বুক, মায়ের কষ্টে ভুবন কাঁদে তুমি কুজো সুখ। বাইহারা বোন কাঁদে চিৎকার করে করে, তুমি আছো আনন্দতে গান বাজনার সাথে। বোমা ফাটার আওয়াজ আসে নিত্য তোমার কানে, তবু তোমার ঘুম ভাঙে না, জাগবে তুমি কবে? আজকে ঝরছে ভাইয়ের রক্ত, কালকে ঝরবে তোমার। সোচ্চার হও, প্রতিবাদ করো, হাতে নাও তলোয়ার। বাঁচার মতো বাঁচতে যদি চাউরে মুসলমান, প্রস্তুতি নাও, লড়তে হবে বাঁচাতে ভাইয়ের প্রাণ। মুসলিম মোরা ভাই ভাই এক কাতারে দাঁড়ায়, মানবতাহীন কাফের বেঈমান ইহুদি নাস্তিক তাড়ায়।